আজ একটি সত্যি ঘটনা আপনাদের গল্প করে শোনাব। গল্পটির নাম শ্মশানের পথ, যা লেখক শুভর জীবনে ঘটে যাওয়া এক রাতের ঘটনা, যা শুভর হয়ে আজ আমি অনামিকা আপনাদের বলবো। তাহলে গল্পটি শুরু করা যাক। সেবার পুজোয় অনেক বছরের পর গ্রামের বাড়ি গিয়েছিলাম। পুরনো বন্ধুদের সাথে দেখা, আড্ডা আর ছেলেবেলার স্মৃতিচারণের দিনগুলি বেশ কাটছিল। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শীর্ণ নদী, আর তার পাশেই আমাদের পুরনো শ্মশান। বিকেল হলেই সেখানে এক গা থমথমে নীরবতা নেমে আসে, যা দিনের বেলায়ও মনকে কেমন যেন ভারী করে তোলে। এক রাতে বন্ধুদের সাথে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেল। রাত তখন প্রায় এগারোটা। আমাকে ফিরতে হবে নদীর ওপার দিয়ে, যে পথটা শ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে।
এত রাত্রে সেই শ্মশানের পাশ দিয়ে যাবি? অন্য পথটা দিয়ে যা না।
অর্ক বলল। আমি একটু তাচ্ছিল্যের হাসি হেসে বললাম,
আমি ভূত টুত বিশ্বাস করি না, কি আর হবে?
সঞ্জয় গম্ভীর মুখে বলল,
বিশ্বাস না করলে কি হবে? সে তো তোর ঘাড়ে চড়ে বসবে না। তবে দেখিস, পথে কিছু অদ্ভুত জিনিস চোখে পড়তে পারে। আমাদের গ্রামটা পুরনো, অনেক গল্প আছে।
আমি আর কথা বাড়ালাম না। পকেট থেকে টর্চ বের করে হাঁটতে শুরু করলাম। আকাশে চাঁদ ছিল না, তারাদের আলো খুব শ্রীয়মান। চারিদিক ঘুটঘুটে অন্ধকার। জোনাকিরা নিজেদের আলোয় পথ দেখাচ্ছিল। শ্মশানের কাছে পৌঁছাতেই এক ঠান্ডা বাতাসের ঝলকানি এসে আমাকে ঘিরে ধরল। গাছের পাতা নড়ছে না, অথচ বাতাস বইছে। কেমন যেন গা ছমছমে একটা অনুভূতি। টর্চের আলো ফেলে সামনে তাকালাম, কিছু দেখলাম না। হঠাৎ আমার মনে হলো কেউ যেন আমার পিছন পিছন আসছে। পাছে নিজেকে ভীতু প্রমাণ না হয় তাই পিছন ফিরে তাকালাম না, দ্রুত পায়ে হাঁটতে লাগলাম। কিন্তু সেই অদৃশ্য পায়ের শব্দ যেন আরো কাছে আসছে। শুকনো পাতার উপর পায়ের শব্দ ঠিক আমার পেছনে। ধুকপুক করছে আমার বুক। সাহস করে ঘুরে তাকাতেই টর্চের আলোয় যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। একটা লম্বা ছায়ামূর্তি আমার ঠিক পেছনে দাঁড়িয়ে। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে আর মুখটা বীভৎসভাবে হাসছে। তার শরীরটা যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে, আবার স্পষ্ট হচ্ছে।
আমার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। মনে হলো পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। ছায়ামূর্তিটা এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছে। তার হাসির শব্দটা যেন আমার কানে বাজছে। এত ভয় আমি জীবনেও পাইনি। মৃত্যু ভয় না, এ যেন এক অশরীরী বিভীষিকা। শেষ চেষ্টা হিসেবে চোখ বন্ধ করে ঠাকুরের নাম জপ করতে লাগলাম। যখন চোখ খুললাম তখন ভোর হয়ে গেছে। আমি শ্মশানের পথে মাটিতে অচেতন অবস্থায় পড়ে আছি। আমার বন্ধুদের মধ্যে অর্ক আর সঞ্জয় আমাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির।
কি হয়েছে রে তোর? সারা রাত এখানে পড়েছিলি কেন?
অর্ক জিজ্ঞেস করল। আমি কোনো মতে উঠে বসলাম। আমার শরীর তখনও কাঁপছে। ভয়ে আমি সারাটা রাত কথা বলতে পারলাম না। এরপর আমি আর কখনো রাত করে শ্মশানের পথ মাড়াইনি এবং সেই ঘটনার পর থেকে রাতের অন্ধকারে একা বাইরে বের হওয়া বন্ধ করে দিয়েছি। আজও সেই বীভৎস মুখ আর আগুনের মতো দুটো চোখ আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে।